আচ্ছা কাকা, আপনার তো শুনতেছিলাম আপনি ট্রেনের মধ্যে মানুষকে গান শোনাচ্ছেন।
হুম,
এই গান শোনায় মানুষকে কতদিন থেকে বিনোদন দিচ্ছেন?
অনেকদিন, প্রায় ত্রিশ বত্রিশ বছর থাকি।
আপনার গানের গলা খুব সুন্দর দেখতে পাচ্ছি,
হ্যাঁ,
মানে সব আল্লাহর ইচ্ছা, আলহামদুলিল্লাহ।
সব আল্লাহর ইচ্ছে।
আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি একটা সুন্দর গান শোনায় শোনাবেন।
আচ্ছা।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলে মন, উপর উপর দেখা ভালো ভেতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখা অন্তরতে বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলে মন, উপর উপর দেখা ভালো ভেতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখান অন্তরতে বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। মোর ঘরে আন্ধার করিয়া কার ঘরে দেওয়ালো, সরল মনটা পাইয়া কেন নিটুর খেলা খেলো। মোর ঘরে আন্ধার করিয়া কার ঘরে দেওয়ালো, সরল মনটা পাইয়া কেন নিটুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মারো তুমি তিলে তিলে মারো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন, উপর উপর দেখা ভালো ভেতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখান অন্তরতে বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। ভালো যদি নাহি বাসা কেন দিলি আশা, মিটে মিটে কথা কইয়া বুকে দিলেন ব্যথা। ভালো যদি নাই বাসা কেন দিলি আশা, মিটে মিটে কথা কইয়া বুকে দিলেন ব্যথা।
আর কত কান্দাবি আমার চোখে তো জল আসে না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না।
গান আপনি গান
আর কত কান্দাবি আমার চোখে তো জল আসে না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। একজনে মানুষ হইয়া তুমি কয়জনারে দিলে মন, উপর উপর দেখা ভালো ভেতরে কয়লার মতন। মুখে ভালোবাসা দেখানো অন্তরতে বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না।
আচ্ছা কাকা, আপনার গান আমরা শুনলাম, খুব সুন্দর লাগলো শুনতে। আর এই ধরনের গান আপনি কতগুলি মানে গাইতে পারেন?
মেলা গাইতে পারি।
মেলা। আচ্ছা, এক একটা করে লাইন মানে যেগুলি পারেন একটা করে লাইন মানে শোনাবেন আমাকে দর্শকদের উদ্দেশ্যে। সামনে আগাবেন।
তোমরা কি বুঝাইবেন আমার অন্তর পুইরা কহেলা, ওই আমি জানি গো বন্ধু আর প্রীতির কত জ্বালা। তোমরা কি বুঝাইবেন আমার অন্তর পুইরা কহেলা, আমি জানি গো বন্ধু আর প্রীতির কত জ্বালা। আমি জানি গো বন্ধু আর প্রীতির কত জ্বালা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে ভালা সখী, কে রইয়াছে ভালা, উপরতে আছে ভালা তার অন্তর পুইরা কহেলা, উপর উপর আছে ভালা অন্তর পুইরা কহেলা। আমি জানি গো বন্ধু আর প্রীতির কত জ্বালা, আমি জানি গো বন্ধু আর প্রীতির কত জ্বালা। যুগের পর যুগ বসে আছি গাতে ফুলের মালা সখী, গাতে ফুলের মালা। নেয় না মালা দেশে জ্বালা শুধু সালা কলা, নেয় না মালা দেশে জ্বালা শুধু সালা কলা। আমি জানি গো বন্ধু আর প্রীতির কত জ্বালা, আমি জানি গো বন্ধু আর প্রীতির কত জ্বালা।
জ্বালার পরে আইসে ভালা, ভালার পরে জ্বালা, সখী জ্বালার পরে ভালা। কয় মালিকে আসবে কবে আমার চিকন কালা, কয় মালিকে আসবে কবে আমার চিকন কালা। আমি জানি গো বন্ধু আর প্রীতির কত জ্বালা।
আমি একটু প্রশ্ন করি আপনাকে, হ্যাঁ, অনেকেই তো দেখতেছি অনেক রকম ব্যবসা করে খাচ্ছে, মানে আপনি গান কেন বেছে নিলেন?
এটা আমার বংশগত গান।
বংশগত ভাবে?
আমার দাদা বাবা সবাই গান গায়।
আচ্ছা, না এরকম কোনো হিস্টোরি নাকি যে অনেকে দেখা যায় যে প্রেমে ছাকা খায় গান ধরে, আপনার কিন্তু খুব কষ্টের দুঃখের গান দেখতেছি আমরা।
হ্যাঁ, না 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 না, ওটা না। এ গান আমার, এ গান আমার পেশা। আমার বাপ দাদারা সবাই গান গায়, সে ইন্তেকাল করছে।
আচ্ছা
আমরা হিন্দু মানুষ, আমাদের পেশাটা কিন্তু ভিক্ষা করা।
জি,
আমরা বৈরাগী মানুষ, এই জন্য আমরা এই গানে গায়া মানুষের কাছে যা হোক খুশি করে যা দেয় তাই নেই।
আচ্ছা, আপনার সংসারে কে কে আছে
আছে দুটো ছেলে আছে, একটা মেয়ে আছে, আমার মা আছে, আমার বউ আছে।
একটু জোরে বলবেন।
দুইটা ছেলে আছে, একটা মেয়ে আছে, আমার মা আছে, আমার বউ আছে।
আচ্ছা, এই করে কি আপনার সংসার চলে?
হ্যাঁ, কষ্টে দুঃখে সুখে শান্তি অতে চলে, আল্লাহ চলায়।
আচ্ছা, আল্লাহ যদি চাই বড় জায়গায় আপনি যেতে পারবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করবো আমাদের চ্যানেলে দেওয়ার। হ্যাঁ, ঠিক আছে কাকা, আজ এই পর্যন্ত।